এটা ছোট বাবুদের জন্য, সোনামণিদের জন্য, ছোট সোনামণিদের জন্য সবচেয়ে ভালো কোয়ালিটির সাইকেল, অনেক ভালো সাইকেল, অনেক উন্নত মানের জিনিস সাইকেলের।
জি, অনেক ভালো সাইকেল না?
এটা কিন্তু আপনার পার্টস পাতি থেকে শুরু করে সাপোর্টিং চাকা, টায়ার টিউব, তারপর যে বাস্কেট, হ্যান্ডেল, পিছনে ভেলান, মানে সব দিক দিয়ে উন্নত মানের সাইকেল একটা।
মানে দারুণ একটা প্যাকেজ,
দারুণ একটা সাইকেল জিনিক্স কোম্পানি। এই যে জিনিক্স লেখা থাকবে এখানে জিনিক্স। আপনার সাইকেলের টায়ারটা সাপোর্টিং চাকাটার দিকে তাকান, সাপোর্টিং চাকাটা লাইট জ্বলবে, বুঝছেন? স্মুথ সাইকেল জিনিস অনেক। টায়ারটা কিন্তু অনেক হেভি টায়ার। অ্যালুমিনিয়ামের রিং, স্পোকগুলো কালারিং স্পোক, মোটা স্পোক, মোটা স্পোকের, মানে এক কথা অসাধারণ সাইকেল, অনেক হেভি, অনেক মজবুত সাইকেল।
মোটা স্কোপ।
বাকি রাস্তা নষ্ট করতে পারেন।
আপনারা যারা একেবারে ছোট বাচ্চার জন্য সাইকেল খুঁজতেছেন, যারা হচ্ছে সাইকেল চালানো শিখবে, এখনো সাইকেল কিনে দেন নাই, সাইকেল চালানোর মতো হয়েছে এরকম বয়স, তাদের জন্য আজকের এই সাইকেলটা। এটা হচ্ছে জেনেক্স একটা সাইকেল। এটা কিন্তু খুবই স্মুথ একটা সাইকেল। বাচ্চারা যারা ফার্স্টে সাইকেল চালানো শিখতেছে তাদের জন্য খুবই ভালো হবে। এবং এটা যেটা সাপোর্টিং চাকাটাও অনেক বেশি শক্তিশালী, বাচ্চা ওর উপরে মানে একবারে ড্যান্স করলেও হচ্ছে সাইকেল কাত হবে না। এত সুন্দর একটা সাপোর্টিং চাকা দেওয়া হয়েছে। সিটগুলো অনেক বেশি স্মুথ, হ্যান্ডেল, ব্রেক, চাকা সবকিছুই অনেক বেশি কিন্তু আহ শক্তিশালী এবং অনেক বেশি টেকসই। তো সাইকেলটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো ফারুক ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে যে সাইকেলটা দেখতেছি, এই সাইকেলটা তো আসলে অনেক বেশি স্ট্রং হবে, বাচ্চারা কিন্তু।
আজকে যে সাইকেলটা দেখাচ্ছে এটা ছোট বাবুদের জন্য, সোনামণিদের জন্য, ছোট সোনামণিদের জন্য সবচেয়ে ভালো কোয়ালিটির সাইকেল, অনেক ভালো সাইকেল, অনেক উন্নত মানের জিনিস সাইকেলের।
জি, অনেক ভালো সাইকেল না?
এটা কিন্তু আপনার পার্টস পাতি থেকে শুরু করে সাপোর্টিং চাকা, টায়ার টিউব, তারপর যে বাস্কেট, হ্যান্ডেল, পিছনে ভেলান, মানে সব দিক দিয়ে উন্নত মানের সাইকেল একটা।
মানে দারুণ একটা প্যাকেজ।
দারুণ একটা সাইকেল জিনিক্স কোম্পানি। এই যে জিনিক্স লেখা থাকবে এখানে জিনিক্স। আপনার সাইকেলের টায়ারটা সাপোর্টিং চাকাটার দিকে তাকান, সাপোর্টিং চাকাটা লাইট জ্বলবে, বুঝছেন? স্মুথ সাইকেল জিনিস অনেক। টায়ারটা কিন্তু অনেক হেভি টায়ার। এটা ষোলো ইঞ্চিটা কিন্তু আমরা এর আগের ভিডিওতে দিয়ে দিয়েছিলাম আপনাকে, ষোলো ইঞ্চিটা।
জি জি, বারো ইঞ্চি।
এটা হলো বারো ইঞ্চি সাইজ, একই কোম্পানির বারো ইঞ্চি সাইজ এটা। এটা টায়ারটা কিন্তু অনেক হেভি টায়ারের হবে এবং টায়ারের মধ্যে কিন্তু আপনার কোম্পানির ব্র্যান্ডের নাম দেওয়া থাকবে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, রিংটা কি অ্যালুমিনিয়াম রিং?
রিংটা অ্যালুমিনিয়ামের রিং, স্পোকগুলো কালারিং স্পোক, মোটা স্পোক, মোটা স্পোকের, মানে এক কথা অসাধারণ সাইকেল, অনেক হেভি, অনেক মজবুত সাইকেল।
মোটা স্কোপ।
বাকি রাস্তা নষ্ট করতে পারেন।
সামনের এটা কি লোহার বাস্কেট?
হ্যাঁ, লোয়ার বাস্কেট।
আচ্ছা, আর প্যাডেল গুলো কিন্তু অনেক বেশি স্ট্রং প্যাডেল, এগুলো সহজেই নষ্ট হবে না।
হ্যান্ডেলটাও কিন্তু মাউন্টেন বাইক হ্যান্ডেল দিচ্ছে, একই সিস্টেমের করছে। দেখেন আপনি কোম্পানি একবারে কোম্পানি ইয়ে দেওয়া আছে, দেখছেন? জিনেক্স ইয়ে দেওয়া, স্টিকার হবে না, একবারে প্রিন্ট করা হবে।
জি, এটা অনেক বেশি মোটা।
হ্যাঁ, মোটা, অনেক মোটা, অনেক হেভি।
আচ্ছা, মানে একবার যেন ওইখানে প্রেসার পড়লে যেন হচ্ছে সহজে ভেঙে না,
সাইকেলটা আপনি ধরলে বুঝতে পারবেন সাইকেলটা কিরকম সাইকেল। বাচ্চা আস্তে আস্তে চলে নষ্ট করতে পারবেন, এত হেভি সাইকেল
মানে বাচ্চা আছড়াইলেও আসলে যেন নষ্ট না হয় সেরকম ভাবে এটা বানানো হয়েছে।
নষ্ট করতে পারবেন।
পিছনের ক্যারিয়ারটাও অনেক বেশি স্ট্রং।
ক্যারিয়ারটা অনেক, ক্যারিয়ারটাও কিন্তু অনেক মজবুত সাইকেল। দুই বাচ্চা অনায়াসে বুঝতে পারবে, অন্তত এক দেড়শো কেজি পর্যন্ত
আচ্ছা, সো এটার আবার একটা
বললাম আমরা চালাতে পারবো, এটা আমাদের ওয়েটও চলবে, আমাদের ওয়েটও চলবে, অনেক মজবুত।
আমাদের ওয়েটা খুব সহজে নিয়ে নেবে। ও, ষাট সত্তর কেজি ওয়েট অনায়াসে নিয়ে নেবে। আর এখানে কিন্তু একটা
দুই বাচ্চা বসতে পারবে, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা, একটা চেন গার্ড দেয়া আছে, মানে বাচ্চা কালি কালি মাখার মানে চেনে অনেক সময় কালি থাকে বা ময়লা থাকে, তো সেটা লাগবে না।
Full chain cover, full chain cover.
বাচ্চারা একবার অনায়াসে এই সাইকেলগুলো কিন্তু কিনেই চালাইতে পারবে। কি ভাই, কিনেই তো চালাইতে পারবে বাচ্চারা না?
আমরা বেল লাগাই দিব, প্যাডেল লাগাই দিব, লাগাই সবকিছু নাটটার যেখানে যাবে সব চেক করে আপনাকে দিব, নিয়ে চালাতে পারবে।
মানে শোরুম থেকে চালাইতে চালাইতে বাড়ি যাইতে পারবে এরকম একটা অবস্থা। সিটটা কিন্তু উঁচু নিচু করা যাবে।
হ্যাঁ, ঠিক ছোট বড় করা যায়। এটা হচ্ছে আপনার আড়াই থেকে তিন বছর, চার বছর, পাঁচ বছর বাচ্চারাও চালাতে পারবে।
আচ্ছা, সো সাইকেলটার কালার একটা থাকবে নাকি
হ্যাঁ, কালার আছে এটার মধ্যে আরো দুটো তিনটা দুইটা কালার আছে। যে একটা আছে ব্ল্যাক এর মধ্যে লাল, এই যে ফুল ব্ল্যাক এর মধ্যে লাল হবে একটা।
একটা কালার?
হ্যাঁ, ব্ল্যাক এর মধ্যে লাল, দেখছেন? এটা ব্ল্যাক কালারের মধ্যে লাল, কালারটা অনেক সুন্দর। মানে খুললে কাগজগুলো খুললে বুঝতে পারবেন। কালার আমরা দেখাই দেবো আপনাকে। আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা যে যে কেউ বললে আমরা মনে করেন যে ছবি পাঠাই দেবো। আপনারা যে কালার পছন্দ এই কালারটা আমাদের থেকে নিতে পারবেন। সেই যে একটা বিক্রি করছে, ওই যে ওই দুই ভাই নিচ্ছে, একটা বিক্রি হয়েছে ব্লু কালারটা, এই দেখেন সেম সাইকেল ব্লু কালারটা বিক্রি হয়েছে।
আচ্ছা, তো দশ আচ্ছা, এটা বিক্রি হয়েছে ওটা?
ফিটিং করে বেল্টে লাগাই দিতে আছে, দেখছেন?
আচ্ছা
এটা যদি আপনি এরকম আমরা সবকিছু আপনাকে চেক করে দেবো, বেল্টের লাগাই সবকিছু সেট করেছি।
আচ্ছা, তো দর্শক আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। শোরুমের অ্যাড্রেস তো ভিডিওতে দেওয়া আছে। আর যারা হচ্ছে অনলাইন থেকে কিনতে চান তাদের জন্য আমরা যেটা বলবো, আমাদের নাম্বার আছে, সরাসরি ফোন করবেন অথবা আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, নাম, মোবাইল নাম্বার আর ঠিকানা দিয়ে। আর এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আমরা হচ্ছে আপনাকে সরাসরি হোম ডেলিভারি দিয়ে দেবো, আপনার বাসায় বসে আপনি সাইকেলটা রিসিভ করতে পারবেন। তো ভাই সাইকেলটার দামটা কত নিচ্ছেন?
ভাই এটার প্রাইস নিচ্ছে আপনার সাত হাজার টাকা, সাত হাজার টাকা বারো ইঞ্চি।
মাত্র? এটা হচ্ছে বারো ইঞ্চি, মানে একবারে ছোট বাচ্চাদের জন্য। কয় বছর থেকে কয় বছর পর্যন্ত চালাইতে পারবে?
এটা বললাম না, আড়াই থেকে পাঁচ বছর ছ বছর বাচ্চারা চালাতে পারবে।
চালাইতে পারবে। আচ্ছা। তো এটার দাম পড়তেছে মাত্র সাত হাজার টাকা। আচ্ছা, আর পাঁচ বছরের বডি গ্যারান্টি।
পাঁচ বছরের পরে গ্যারান্টি আছে, ফ্রেম জ্বালায় ছুটে যায় ভেঙে যায় সেটা গ্যারান্টি দেওয়া আছে পাঁচ বছর।
ওকে, তো আশা করি দর্শক আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন। আর এরপরও যদি না বুঝতে পারেন আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আরো বিস্তারিত জানাবো। ভিডিওটা শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।